Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর বর্ডার ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস, চটের বস্তায় প্রথমে আপনারা বাঁ দিক থেকে বিশটি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে বিশটি করে ঘর ছাড়বেন। ফ্রেন্ডস, একটু খেয়াল করুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। আমি নিচের দিকে এগারোটি ঘর গণে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। আমি এখানে সুতাটি নামিয়ে নিব। আবার মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস, একটু খেয়াল করুন, আমি বাঁদিকে সেমভাবে এগারোটি ঘর গণে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এখানে আমি সুতাটি নামিয়ে নিব। আবার সেমভাবে মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব। ডান দিকে সেমভাবে এগারোটি ঘর কাউন্ট করে নিব। ফ্রেন্ডস দেখুন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস, সেমভাবে আমি মাঝের বিন্দু থেকে আবার সুতাটি বের করে নিব। দেখুন ফ্রেন্ডস, আমি নিচের দিকে একটি ঘর কমাতে থাকবো। একটু খেয়াল করুন, এই ঘরটা বাদ দিয়ে আমি এখানে সুতাটি নামিয়ে নিব। সেমভাবে আবার মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রত্যেকটা লাইনে আমি একটি ঘর কমাতে থাকবো। একটু খেয়াল করুন প্লিজ, আপনারা ঘরের কাউন্টটা ঠিক রাখবেন, তাহলে এই ডিজাইনটি করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। একটা ঘর বাদ দিব, এখানে সুতাটি নামিয়ে নিব। আবার সেমভাবে মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিচ্ছি। সেমভাবে একটা ঘর বাদ দিব, এখানে সুতাটি নামিয়ে নিব। এভাবে প্রত্যেকটি লাইনে একটি ঘর নিচের দিকে কমতে থাকবে। আমি আবার বলছি, আমার বিন্দু থাকবে একটাই।
ফ্রেন্ডস দেখুন আমার এ পাশেটা কমপ্লিট হয়ে গেছে। আমি সেমভাবে এ পাশের ডিজাইনটা কমপ্লিট করে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এদিক থেকে একটি ঘর কমতে থাকবে। আমার একটি ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে এই বিন্দু থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে এগারোটি ঘর কাউন্ট করে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আবার সেমভাবে নিচের দিকে এগারোটি ঘর কাউন্ট করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওটা একটি লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে কোনো পরবর্তী ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সেমভাবে আরেকটি ডিজাইন কমপ্লিট করে নিচ্ছি।
ফ্রেন্ডস, দেখুন ডিজাইনটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে খুব সহজে এই ডিজাইনটি দিয়ে